ঘটনাটা হয়েছে, আমরা তখন ওই দিকে যাচ্ছি, যে লটারিওয়ালাটা যেরকম বসে প্রত্যেকদিন ওরকমই বসে, আর ওদিক থেকে আখওয়ালা আসছে, ঠিক আছে, আখওয়ালা দিয়ে এখানে দাঁড়িয়েছে, আর এও বসেছে। গাড়িটা উপর থেকে আসছে অনেক জোরে।
কি গাড়ি ছিল?
অমনির ইকো না কি বলে যে নিউ মডেলটা, ওই গাড়িটা ছিল। দিয়ে অনেক জোরে আসছে, পুরো মেরেছে। ভাগ্যটা ভালো যে খুঁটিতে মারেনি, এসে আখওয়ালাকে মেরেছে, আখওয়ালা ছিটকে গিয়ে পড়েছে হেমন্তর, তারপরে সে লটারিওয়ালাকে ওই খুঁটির কাছে লেগেছে, তার মাথা ফেটে গেছে। আখওয়ালার তো ওগুলো পুরো ফেটে ফেটে পুরো মানে অবস্থা খারাপ আখওয়ালার। তাও
কতজন আহত হয়েছে?
তিনজন, তিনজন। যে চালক ছিল, চালকের এতটা কিছু হয়নি, ঠিক আছে। ওই আর রসওয়ালার আর লটারিওয়ালার মাথা ফেটে গেছে, ওদের একটু লেগেছে।
কি নাম ওদের?
ওদের একজনের নাম হচ্ছে হেমন্ত পাটবন্দায়, আর আখওয়ালার নামটা কি কে যেন, আখওয়ালার নামটা ঠিক বলতে পারছি না। ও হেমন্ত পাটবন্দায়।
তারা কোথায় এখন?
তাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, হসপিটাল নিয়ে গেছে।
আর গাড়ি?
গাড়ি থানায় চলে গেছে, গাড়ি থানাতে পাঠিয়ে দিয়েছে। একটু আগেই তো জিপ এসেছিল, থানায় পাঠিয়ে দিল পুলিশ।
সেই গাড়িতে যারা ছিল তারা কিছু
না, তাদের কিছু হয়নি। গাড়ির খালি সামনের চেচিসটা একটু বেন্ড হয়ে গেছে, সামনের এটা বেন্ড হয়ে গেছে।
কোন এলাকায় ঘটেছে এটা?
এটা কুলিগাড়িয়া, ঠিক আছে, কুলি বাজার। ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম অমিত পাত্র।